আজকে এখান থেকে প্রথম কেক খাচ্ছি। অনেক ধরনেরই কেক আছে, এই কেকটা নিছি কারণ বেশিরভাগ কেকের ভিতরে এখানে ফ্রুটস দেয়া, চকলেট দেয়া, কি কি জানি দেয়া। তো উনি এটা নিচ্ছে বাকলাভার। এটা এখানে অনেক ধরনের baklover আছে, বাট উনি নিচ্ছে এইটা সেমাইয়ের মতো দেখতে। দেখতে ভালো লাগে, কিন্তু আসলে এদের এখানে মিষ্টির পরিমাণটা অনেক বেশি থাকে, যার কারণে খাইতে একটু মুখ ফিরে আসে। এই ভুল দিছা তো, baklover হচ্ছে তোমার, এই যে baklover, আর এটা হচ্ছে আমার। নিচের অংশটা কি ও কাগজ, আমি ভাবছি আবার পুডিং টাইপের নাকি। আচ্ছা খাই আগে, না খাইলে বোঝা যাবে।